আসসালামু আলাইকুম, welcome to Nilmoon blog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমরা ফাইনালি চলে যাচ্ছি আনোয়ারা। দীর্ঘদিন বাসায় বসে থাকতে থাকতে কেমন যেন একটা একঘেয়েমি চলে এসেছে। সেই রমজানের মাসে জামাইকে কথা দিয়েছি আমি আনোয়ারা যাব, কিন্তু ব্যস্ততা আমাকে একটু অবসর দিচ্ছে না। কিছুতেই বের হতে পারছিলাম না বাসা থেকে। খুব ভোরে যখন নতুন ব্রিজ ক্রস করছিলাম, এত সুন্দর পরিবেশটা, ভোরের স্নিগ্ধতাটা একদম খুব কাছ থেকে অনুভব করছিলাম, ভীষণ রকমের ভালো লাগছিল। একটা কথা বলে রাখি, আনোয়ারাতে যতগুলো ভিডিও ক্লিপ হয়েছে তার নাইনটি পার্সেন্টই আমার ছেলে করেছে। আমার একমাত্র পুত্র খুব সুন্দর করে মার জন্য ক্লিপগুলো সংগ্রহ করেছে। আলহামদুলিল্লাহ, তাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ইতিমধ্যে আনোয়ারা উপজেলা চলে এসেছি। জামাইয়ের কোয়ার্টার হচ্ছে আনোয়ারা উপজেলার ভিতরে। এখানের একটা গ্রামীণ ফিল পাওয়া যায়, এখানের পরিবেশটা ভীষণ রকমের সুন্দর। আমরা যেহেতু ভোরে বের হয়েছি, রাস্তা একদম ফাঁকাই ছিল, তেমন জ্যামে পড়তে হয়নি। আমরা জাস্ট আটটায় এসে পৌঁছেছি। এখানে আমাদের বেআইন আমার জন্য একদম যত্ন করে পরোটা বানিয়ে রেখেছে। মনি বারবার করে ফোন করে বলেছিল যেন আমি নাস্তা না করে আসি, এখানে নাস্তা করতে হবে। তো আমি সবাইকে সার্ভ করছিলাম, সাথে আমাদের জামাইও আমাদেরকে নাস্তা পরিবেশন করছে। আলহামদুলিল্লাহ। এখানে ছিল চিকেনের একটা আইটেম, তারপর দিয়েছিল পরোটা। আমরা ওখানে যাওয়ার পর নিহালমনি একটু ঘুরতে বের হয়েছে বাইরে। উপজেলার ভিতরে যেহেতু এখানে ইউনোর কার্যালয় রয়েছে, যার কারণে পরিবেশটা ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের নিরিবিলি। সামনে বিশাল একটা পুকুর। প্রশাসনের লোক বলে কথা, প্রশাসনের সব কিছুই তো একটু স্পেশালি হবে, একটু নিরাপত্তাই হবে। এখানে ঢোকার সময় সাধারণ মানুষ ঢুকতে পারে না, এখানে ঢোকার আগে অনুমতি লাগে। এদিকে যেহেতু আমরা আজকে সারাদিন পিকনিক করব, তাই কখন কি খাওয়া হবে সবগুলো প্যাকেট চলছে। এখানে বেআইন আর মণি মিলে অন্তন বানিয়েছে। আমি মণিকে একবার বলেছিলাম আমার নকশি পিঠাটা ভীষণ পছন্দ। বেআইন এদিকে দাঁড়িয়ে কত কষ্ট করে যে আমার জন্য নকশি পিঠা বানাচ্ছে।
ঘেমে নিয়ে একসার বেচারে, কি বলবো আসলে জানি না মনের শাশুড়িকে আমি দেখতে পারবো কিনা, নিহালের শাশুড়িকে পারবো কিনা, অতটুকু হায়াত আল্লাহ আমাদেরকে দিবে কিনা, কিন্তু এইখানে বেআইনের এই আতিথেয়তায় আমি সত্যিই মুগ্ধ। বেআইন এত যত্ন করে পিঠা রেডি করেছে, আমি আসলেই কি বলবো বুঝে উঠতে পারছি না। এদিকে রোলও রেডি করেছে, তারপরে এগুলো সবগুলো প্যাকেট করা চলছে, এগুলো প্যাকেট করে আমরা রওনা দিয়ে দেব। যেহেতু বাইরের কোনো খাবার খাওয়া হবে না, সব কিছু ভিতরে খাওয়া খাওয়া হবে। এরপরে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা উপজেলা থেকে বের হয়ে প্রথমে যাব মালকা বানু ও মনু মিয়ার দিঘি দেখতে। জনশ্রুতিতে রয়েছে মালকা মালকা বানু ও মনু মিয়া একই মানে কাছাকাছি এলাকাতে থাকতো। তো মনু মিয়া আর মালকা বানুর সঙ্গে একটা প্রেমের সম্পর্ক হয়। তারপরে মালকা বানু পরিবারের কাছে মনু মিয়ার বাবা বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু মনু মালকা বানুর বাবা ভীষণ রাগী ছিলেন, উনি এই বিয়েটা মেনে নিতে পারেনি। তাই উনি মনু মিয়াকে শর্ত দিয়েছিলেন, এক রাতের মধ্যে যদি দিঘি খনন করে নৌকাতে করে ওনার মেয়েকে নিয়ে যেতে পারে তবেই উনি বিয়ে দেবে। মনু মিয়া দিঘি খননও করে ফেলেছিল, কিন্তু কিছু কুচক্রী মহল আজান দিয়ে দেয়। ভোরের আজান দিয়ে, শর্ত ছিল ভোরের আজানের মধ্যেই দিঘি খনন করতে হবে, ভোরের আজান দিয়ে দেয়, যার কারণে তাদের সম্পর্কটা মেনে নেয়নি। পরে মনু মিয়া আর মালকা বানু দুজনেই নাকি এই দিঘিতে ঝাঁপ দিয়েছিল। যেহেতু এটা অনেক আগের ঘটনা, এখন এই বিশাল দিঘিতে মাছের চাষ করা হয়, মাছের প্রজেক্ট রয়েছে এখানে, তার পরবর্তী প্রজন্ম এগুলা ভোগ দখল করে খাচ্ছে। তো এ ছিল।